আবার শুরু করেন।
বন্ধু মিতালী ফাউন্ডেশনের সকল সদস্য, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সকলকে জানাই বন্ধু মিতালী ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের প্রতি রইল শুভেচ্ছা। আপনারা অবগত আছেন, গত পঁচিশ তারিখের পর কতিপয় কিছু ব্যক্তির কারণে একটা বিশৃঙ্খলা এই প্রতিষ্ঠানে হয়ে যায়, যেটা আমাদের কাম্য ছিল না। তৃতীয় পক্ষ লোকজন আসে অফিসে একটা বিশৃঙ্খলা তৈরি করে করে পুরা আমাদের যতগুলো ব্রাঞ্চ ছিল, শাখা ছিল, সেই শাখাগুলোতে এই অপপ্রচারগুলো করে ফেলায়। করার কারণে তারা গুজব লোটায় যে তনু নাই সে পালিয়ে গেছে, কিংবা কোম্পানির চেয়ারম্যান নাই পালিয়ে গেছে। এটার কারণে আমাদের বিভিন্ন শাখাতে তারা একটা হট্টগোল একটা করার চেষ্টা করে। তা আমি আমার প্রিয় সদস্য ভাই বোন যারা আছে এবং অন্য ধর্মের যারা আছে তাদেরকেও বলবো একটা কথা, এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে আপনাদেরকে একটা কথাই বলবো, বন্ধু মিতালী যায় নাই, বন্ধু মিতালী আছে, বন্ধু মিতালী থাকবে। এবং বন্ধু মিতালী যে সময় নিয়েছে এই সময়ের মধ্যে আপনাদের টাকা ফেরত দিয়ে তার নিজের টাকাতে তারা ব্যবসা করবে। কারণ আজ পর্যন্ত দেখেন আপনারা নওগাঁতে যতগুলো প্রতিষ্ঠান চলে গেছে তারা কেউ ফেরত আসে নাই কিন্তু, কারণ তাদের দেওয়ার মতো কিছু নাই। বাট বন্ধু মিতালি মানুষের টাকা ফেরত দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, তাদের সেই ল্যান্ড প্রপার্টি আছে, তাদের সম্পদ আছে, তাদের ফিল্ডে কোটি কোটি টাকা পড়ে আছে। তো আমি একটা কথাই বলবো, যারা এই কাজটা করছে তাদের কাছ থেকে সাবধান থাকবেন। এবং সদস্য ভাই বোনদেরকে বলবো, সুবিধাবাদী এবং সিস্টেম বাস যারা আছে তারা এক প্রকার আপনাদের কাছে যাবে সিস্টেম করার জন্য, তাদের কাছ থেকে দূরে থাকবেন। আপনারা সদস্য, আপনারা এই প্রতিষ্ঠান আপনাদের, এই প্রতিষ্ঠান আমার নয়, এটা আপনাদেরও প্রতিষ্ঠান। আপনারা আসেন, আপনারা আসে আপনাদের কথা বললেই কাজ হয়ে যাবে, তৃতীয় পক্ষের দরকার নাই। সকলে আপনারা একটু এই গুজবে কান দিবেন না, যেখানে গুজব হবে সেখানে মোকাবেলা করবেন। আপনাদের কাছে অনুরোধ, কারণ বন্ধু মিতালী ফাউন্ডেশন এটা আপনাদের প্রতিষ্ঠান। এবং দেখলাম কিছু ভাইয়েরা এই পঁচিশ তারিখে আমি ভিডিও কলে কথা বললাম, ফোনে কথা বললাম, তারপরে তারা গুজব লটালো।